গ্রাম বাংলার চিত্র তুলে ধরার চেষ্টা করছি। শীতকাল, রবি শস্যের মৌসুম, নবান্নের উৎসব, ধান কাটার চিত্র এবং কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে যেভাবে ধান নিয়ে থাকে, এই পরন্ত বিকালে একটি দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। গ্রাম বাংলার একটি চিত্র, এখানে মানুষ সম্মিলিত কাজ করে থাকে। পুরুষের পাশাপাশি নারীরাও পুরুষকে সহযোগিতা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে ধান কাটা হচ্ছে এবং ধানগুলা শুকানো হচ্ছে এবং ধানের যে বলা হয় নাড়া, গল্লা বা আটি, ধানের আটিগুলা এভাবে করা হয়। তারপরে এই আটিগুলা কৃষকরা মাথায় করে বাড়িতে নিয়ে যায়। এটা যেটা গ্রামের বাড়িতে প্রবেশ করতেছে, এই দেখেন ধানের আটি নিয়ে বাসা বাড়িতে যাচ্ছে। আমরা এখানে দেখছি যে তারা সম্মিলিতভাবে দুইজনে কাজ করছে। ধান শুকানোর পরে সবাই একসাথে কাজ করে থাকে এবং কাজ করে ধান সংগ্রহ করে। এটা আমাদের গ্রাম বাংলার যে চিত্র, সেই চিত্রটা আমরা তুলে ধরলাম। সামনের দিকে আমরা নিয়ে যাই।
এখন পরন্ত বেলা, আমি একটু একটু অন্ধকার হলেও সূর্যটা সামনের দিকে আছে, আমি একটু তুলে ধরলাম। তারপরে এখানে সামনের যে অংশ, যে ফসলের মাঠ, এবছর খুব চমৎকার ফসল হয়েছে এই অঞ্চলে, কিন্তু উত্তর অঞ্চলের কিছু অংশ বন্যায় প্লাবিত হয়ে কৃষকের ক্ষতি হয়েছে। এপাশের কৃষকরা আপনারা দেখছেন যে ধান কাটছে, ধান মাড়াই করার জন্য আটি বাচ্ছে, তারপরে নিয়ে যাচ্ছে বাড়িতে। আমি চেষ্টা করি গ্রাম বাংলার বাস্তব চিত্র তুলে ধরার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই বাংলাদেশের কৃষকদের উৎপাদিত বিভিন্ন ফসল এ সময় আমরা তুলে ধরব। বিশেষ করে ধান ক্ষেতের যে এবছর যে ধান হয়েছে, কেমন ধান হয়েছে, এই ধানগুলো আমি তুলে ধরছি। আমার এখন আপনাদেরকে যে সামনে ধানগুলা ফ্রন্ট ক্যামেরায় ধানগুলা দেখাচ্ছি, এই যে দেখেন, কিছু ধান কাটা হয়েছে আর কিছু এখানে রয়েছে। সামনে দেখছেন যে ছোট্ট একটি পরিবার, তারা স্বামী স্ত্রী একই সাথে কাজ করে থাকে, একজনের পাশে আরেকজন কাজ করে, সাংসারিক কোনো দ্বন্দ্ব নেই, কোনো ঝামেলা নেই। সকাল সন্ধ্যা তারা একে অপরের বন্ধু হয়ে কাজ করে। দেখেন দুইজন একই সাথে কাটা ধান তারা আটি বাচ্ছে। এই অঞ্চলটা দেখছেন যে সামনে রয়েছে বেশ ঝোপঝাড় জঙ্গল, কিন্তু খুব শৌখিন। এটি বাড়ির পিছনের জঙ্গল, আবার কেউ কেউ বাড়ির পিছনে এসে রুদ্র পোহাচ্ছে। বিশেষ করে ধানি ফসলটা আমরা যে তুলে ধরছি, এই চমৎকার ধান হয়েছে। তো কষ্টের বিষয় হলো, এমন চমৎকার ধান আমাদের সিংহেশ্বর অঞ্চলে হয়েছিল, কিন্তু এই সাত দিনের পানিতে হাজার হাজার টন খাদ্য তলিয়ে গেল। এই যে আপনারা দেখেন, একবারে ন্যাচারালি শুধু ধান আর ধান। এই কৃষকরা এই যে ধান উৎপাদন করছে, তারা আসলে তাদের ইচ্ছা থেকেই উন্নত কোনো পদ্ধতিতে নয়, সেই মান্দাদার আমলের পদ্ধতিতেই ধান চাষ এখানে চলছে। তবে মাঠ পর্যায়ে যদি কৃষি সহযোগিতা এবং পরামর্শটা আরও থাকতো, তাহলে আরও উন্নত পদ্ধতিতে তারা ধান চাষ করত। আমি যে বিষয়টা তুলে ধরছি, দেখেন, সে আগেকার দিনে, আজকে থেকে একশো দেড়শো বছর পূর্বে আমাদের মুরব্বীরা, বাপদাদা, বড় বাবারা যে ধান করেছিল ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ এলোমেলোভাবে, এখানে কিন্তু ঠিক এই এলোমেলোভাবেই ধানটা করা হয়েছে। কোনো আইল আকারে বা কেইল আকারে অথবা সারিবদ্ধভাবে এখানে ওইভাবে উন্নত পদ্ধতির ধান চাষ নেই। তবে পূর্বের তুলনায় যথেষ্ট পদ্ধতি অবলম্বন করছে বর্তমান সময়ের মানুষ। আবার কাছে নিয়ে দেখাচ্ছি যে দেখেন ধান, সোনালী ফসল, সোনালী হাঁস যে বলা হয়, বা এই যে সোনালী যে খাদ্য, এই সোনালী খাদ্য শস্যগুলা আমরা দেখাচ্ছি। শুধু একটা ছড়াতে শুধু ধান। এই ধানটা প্রথম বীজতলা করতে হয়। বীজতলার পরে সেই বীজতলা থেকে ধান চারা তুলে, এটাকে আমাদের দেশে বলা হয় বলম, এটা আরেক জায়গায় মুঠি মুঠি আকারে রোপণ করা হয়। সেইখান থেকে এই বলাম ধান তুলে একটা একটা করে আবার জমিতে রোপণ করা হয়। তো রোপণ করার পরে সেইখান থেকে আবার গুছা তৈরি হয়। সেই গুছা থেকে প্রচুর ধান হয় এবং ফলন বেশি হয়ে থাকে এই এলাকাতে। আমরা আরও সামনে নিয়ে যাচ্ছি। এটা একটা বিশাল মাঠ। এই মাঠটা প্রচুর ধান হয়। আপনারা দেখছেন যে সেই প্রায় এক কিলোমিটার দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু ধানি ফসল। এপাশে রয়েছে এই নিচু এলাকার পানি নামার জন্য, এটাকে আমাদের অঞ্চলে ছড়া বা খাল বলে, এবং খালের দুই পাশে কলা গাছ রয়েছে এবং একটু উঁচু জমিতেই দেখা যায় এখানে। আপনারা যে দেখছেন যে আমরা একটু ঝুম করে দেখাচ্ছি যে তারা স্বামী স্ত্রী আটি বেঁধেছিল এবং এখন তারা আবার ধানের আটিগুলা মাথায় করে নিয়ে যাচ্ছে বাড়িতে। এই যদিও পড়ন্ত বেলা ঝুম করলে ভেঙে যায়, ফেটে যায়, তারপরে একটু দেখানোর চেষ্টা করলাম। আবারও আসছি আমরা এই ধান খেতে, সোনালি ফসলের সোনালি ধান আমরা তুলে ধরছি। আসলে আমাদের গ্রাম বাংলার যে দৃশ্যগুলা, সেই দৃশ্যগুলা অন্যেরা বলবে খুব মনোমুগ্ধকর, কিন্তু আমরা এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে আমাদের যারা ফ্রেন্ড আছে তারা সবাই এই গ্রামের সাথে মোটামুটি জড়িত। প্রবাসে যারা আছেন তারা একদিন গ্রামে ছিলেন, এখন প্রবাসে আছেন। তো যার জন্য এই গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরলে অনেকে সেটা অধিক সময় দেখেন না বা পছন্দও করেন না। তারপরেও আমি যতটুকু সম্ভব এই স্মৃতিগুলা, এই গ্রামীণ স্মৃতিটা আমরা তুলে ধরি। যারা বাহিরে আছেন তারা আমাদের চ্যানেলটা একটু ফলো করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, এবং যারা করেননি তারা করবেন সে আশা প্রত্যাশা রাখি। এবং যারা সাবস্ক্রাইব করবেন বেল বাটন অল অপশনে অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন তথ্য পেতে। এই যে দেখেন এ পাশে চিকন ধান রয়েছে, একেবারে গোল্ডেন কালার, সে দেখার মতো ধান। এবং যাদের এখানে বন্যায় প্লাবিত হয়েছে তারাই ধান দেখে আফসোস করবে যে এই ধানগুলা তো আমরাও পেতাম, আমরাও ধান কাটতাম, গোলা ভরে ঘরে তুলতাম, আজকে তারা এক মুঠো ধানও পাবে না সেই অঞ্চলে। আমি সেই অঞ্চলটা তুলে ধরবো, বন্যার সময় তুলে ধরেছিলাম, পরে আর যাইনি। এখন আবার তুলে ধরবো যে তারা কি ধরনের ফসল করছে সেখানে। এই যে দেখছেন এত ধান হয়েছে, ধানের বারে ধান পড়ে গিয়েছে। তো যাক, আর বেশিক্ষণ হয়তো থাকা যাবে না, কারণ সূর্যের আলো কম থাকাতে ভেঙে যাওয়ার কথা লাইভটা, অর্থাৎ ভিডিওটা ভালো না হওয়ারই কথা। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কন্টেন্ট বা লাইভ দেওয়ার চেষ্টা করব, তার সাথে থাকবেন। যেখানে আছেন সকলের মঙ্গল কামনা করি, আমার জন্য দোয়া চাই। আমরা আপনারা দেখছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে, মিডিয়াতে যে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক পরিবর্তনে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। আমার কথা হলো, মহান আল্লাহ রাব্বিল আলামিন আমাদের ভিতরে রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন এনে স্থিতিশীল সরকারের হাতে যাবে এবং এই দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, আইন শৃঙ্খলার বিঘ্নতা না ঘটিয়ে নিশ্চিন্তে বসবাস করবে।
এই আশা এবং প্রত্যাশা রাখি। কারণ এই সোনার বাংলার মানুষ দীর্ঘদিন পরাধীন ছিল, সেই পরাধীনতার গ্লানি থেকে স্বাধীন হয়েছে। স্বাধীনতার প্রায় তিপ্পান্ন বছর অতিক্রম হয়েছে। কোনো সময় তিপ্পান্ন বছরের ভিতরে আসলে স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারেনি সঠিকভাবে মানুষ। স্বাধীনতার স্বাদ ভোগ করবে এই আশা এবং প্রত্যাশা রাখি। উনিশশো একাত্তর সনে অনেকেই শহীদ হয়েছেন, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। দুই হাজার চব্বিশে এসে অসংখ্য ছাত্র জনতা একটি আন্দোলনে, কোঠা বিরোধী আন্দোলনে নিহত হয়েছেন। এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। অনেকে আহত আছেন, যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করি, তারা দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং এই রাজনৈতিক পরিবেশ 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 পরিস্থিতি পরিবর্তন আসুক, দেশে শান্তি ফিরে আসুক। আর নয় হানাহানি, আর নয় মারামারি, আর নয় কাটাকাটি, নয় আন্দোলন। যে যেখানে আছেন, যারা রাষ্ট্র পরিচালনা করবেন, ব্যক্তি স্বার্থ ব্যতি রেখে জনস্বার্থে এগিয়ে আসুন, দেশকে ভালোবেসুন, দেশের মানুষকে ভালোবেসে আপনারা এই রাষ্ট্র শাসন করুন। এই রাষ্ট্রের মানুষ আপনাদের বুদ্ধিজীবীদের অপেক্ষায় আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকে। এই মানুষ শান্তিতে থাকবে, শুধু এইটুকু চায়। কৃষকরা, খেটে খাওয়া কৃষকরা চায় যে আমরা খেটে খাই, রাতের বেলা দুমুঠো ভাত খেয়ে যেন আমরা ঘুমাতে পারি, সেই আশা এবং প্রত্যাশা রাখে। এর অধিক কিছু চাওয়ার নাই। যাক, সকলে ভালো থাকবেন। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। যদিও একটু লম্বা লাইভ, অনেকেরই কষ্ট হবে, এই লম্বা লাইভের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।